আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দেখাবো, আজকে আমি গ্রামেতে আসছি। তো আজকে আপনাদের দেখাবো সেটা হচ্ছে নৌকাবাইচ, ঠিক আছে? আমাদের গ্রামে নৌকাবাইচ কেমন হয় সেটা দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে থাকেন, দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে এই দেখেন, অনেক দূর থেকে লোকজন আসছে এখানে, ঠিক আছে? লোকজন বসে আছে ওই যে নৌকাবাইচ দেখার জন্য। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে? এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসতেছে দেখার জন্য, ঠিক আছে? দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা নৌকা আসতেছে এখন। তো এখনো নৌকাবাইচ শুরু হয় নাই, ঠিক আছে? একটু পরে শুরু হয়ে যাবে নৌকাবাইচ। তো বন্ধুরা দেখতে থাকেন, আমাদের নৌকাবাইচ দেখতে থাকেন। এটা হচ্ছে আমাদের গ্রাম, ঠিক আছে? তো এটার এই গ্রামের নাম হচ্ছে আমাদের শিলকুড়ি ইউনিয়নের, ঠিক আছে? এটা হচ্ছে গদাধর নদী, নদীর নাম হচ্ছে গদাধর, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে।
ওই নৌকালারা তো ভুল করতেছে, ওটা ওমরা থাকলো নি তাই তো হইলো নি। হালারা এ মুদ্রা এসে গে ওমরা থাকা ট্রাই করতেছে।
হুম।
আরে ওরে গো রে পানি
যত দ্রুত সম্ভব নদীর উত্তর পাশে চলে যাও, তোমার জন্য খেলা বিলম্ব হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, এই হচ্ছে গদাধর নদী, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গদাধর নদী, ঠিক আছে? তো বন্ধুরা এখনো খেলা শুরু হয় নাই, ঠিক আছে, একটু পরে শুরু হবে।
ঘাটপার পশ্চিম দলঙ্গা সিদ্দিক ভাই, গদাধর ঘাটপার আশরাফ আলী, আপনারা নদীর নির্দিষ্ট একটা দিক দিয়ে
তো বন্ধুরা এই মাত্র খেলা শুরু হবে, ঠিক আছে?
আপনারা ওই জায়গা থেকে নৌকাটি সরান এখনই। আমাদের নৌকা বাইচ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা খেলা শুরু হয়ে গেল, নৌকা বাইচ, ঠিক আছে? এই দেখেন,
গদাধর ঘাটপার আশরাফুল
এই যে আমাদের গ্রামে খেলা শুরু হয়ে গেল, প্রথম খেলা, ঠিক আছে?
পশ্চিম দলঙ্গা সিদ্দিক আলী। কোন ক্রমে লাইন ক্রস করা যাবে না, কোন ক্রমে লাইন ক্রস করা যাবে না। ঝান্টার দুই পাশ দিয়ে দুটি নৌকা আসতে হবে।
দেখতে পাচ্ছেন দুটো নৌকা আসতেছে, ঠিক আছে? প্রথমে দুটো দিয়ে শুরু হলো, এরপর আরো বাড়বে আস্তে আস্তে।
আমরা দেখতে পাচ্ছি
এই যে খেলা শুরু হলো, দেখেন,
দুটি নৌকায় প্রায় একসাথে আসতেছে, দুটি নৌকা একই অবস্থার মধ্যে আছে।
এই যে বন্ধুরা, এই যে খেলা শুরু হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন,
বুঝতে পারবো
এই কত মানুষ, এই যে প্রথমে দুইটাতে শুরু হলো, ঠিক আছে? এই যে প্রথম দুটা শেষ হলো খেলা।
এই গাড়ি রুমে কে? আরে ভাই, এই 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 নামো। ওখানে তুমি জাগি গেল
গাড়ির উপরে উঠতে। আমাদের মাইক পাইলটের সামনে চলে গেছে।
যুগে যুগে না সামনে যুগে না গো, যুগে না লোক।